কোন ওয়েদারটা সবচেয়ে প্রিয়?
আমার গরম ভাত দিয়ে সবই ভালো লাগে।
শীত।
কোন খাবারটা সবচেয়ে প্রিয় বর্ষাকালে?
কিসের?
বর্ষাকালে সব থেকে প্রিয় খাবার।
খিচুড়ি।
বর্ষাকালে সবারই ভালো লাগে খিচুড়ি, ডিমের অমলেট, আলু ভাজা, মাছ বা ইলিশ মাছ ভাজা, কিন্তু আমি খুব একটা খিচুড়ি ভালোবাসি না।
আচ্ছা, আমরা জানি বর্ষা মানে ইলিশ, তোমাদের কাছে মাছের রাজা বলতে কোনটা? অনেকেরই ইলিশ
ডেফিনেটলি ইলিশ, ইলিশ তো খুব ভালো লাগে।
মাছ এরকম তোর মতো সেগ্রিগেট করিনি আমরা কখনো। মাছের মধ্যেও কম্পিটিশন লাগাবে। তোমাদের দুজনের মধ্যে কি গসিপ আছে, তোমরা দুজন মানে না থাকলেও তুই বার করবি ওই রকম। মাছেদের মধ্যে আমাদের হলো না মাছ, এরপরে চিকেন, ছেলে চিকেন মেয়ে চিকেন, ছেলে পাঠা ছাগল, তার মধ্যে করবে ও।
আচ্ছা, যদি ইলিশ
অদ্ভুত একটা
কিরকম প্রিপারেশন
কিসের প্রিপারেশন
ইলিশ মানে মাছের মধ্যে কিরকম প্রিপারেশন তোমরা দেখো? অনেকে ভাজা মাছ পছন্দ করে, অনেকে সর্ষে ইলিশ পছন্দ করে,
সব
হ্যাঁ, ইলিশ মাছ তো দারুণ একটা, মানে ও মাছটাই দারুণ, সেখানে যে কোনো প্রিপারেশনই ভালো লাগবে। সে
না কফি?
আমি টি টি
দুটোই।
আচ্ছা, তোমার তো বিয়ে হয়ে গেছে, কোনো বিয়ের টিপস দিচ্ছ?
না না না, টাইম পাচ্ছি না।
ও থাকতে পারে না, ও নর্মাল কথায় দু সেকেন্ডের পরে খুটকুর খুটকুর করে। তুই থাম এবার, কি আমি যাবো খেতে যাবো আমি, তুই থেমে যা। বেশ বলার পর থামতে হয়।
লাস্ট প্রশ্ন, বর্ষাকালে যদি কোনো রকম কোনো কিছু মেমোরিজ শেয়ার করতে বলি, তাহলে ছোটবেলা কিংবা ছোটবেলার কোনটা শেয়ার করবে?
শেয়ার করার বর্ষাকাল মানেই আমি প্রচন্ড বৃষ্টিতে ভিজতে ভালোবাসি। এখন সেই অবকাশটা হয় না, সুযোগটা হয় না, কস্টিউম পরা থাকি, মেকআপে থাকি, কিন্তু এই বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসি। এমনও হয়েছে উচ্চ মাধ্যমিকের সময় পরীক্ষার হলে পরীক্ষা দিতে দিতে আমি বৃষ্টিতে ভিজতে গেছি, যখন বৃষ্টি পড়েছে ওয়াশরুমের নাম করে বৃষ্টি ভিজে এসেছি। তো এরকম করি। তোমার? তুমি বলবে এবার।
বর্ষায় ভেজার অনুভূতি আছে?
ছোটবেলায় হাফ প্যান্ট পরে বৃষ্টি দেখতাম, এখন ফুল প্যান্ট পরে দেখি।
বর্ষায় বৃষ্টিতে ভেজার অনুভূতি নেই?
হাফ প্যান্ট পরে ভিজতাম, এখন ফুল প্যান্ট পরে ভিজি।
বেশ।
হ্যাঁ, হলো হলো হলো, এই ফাইনালি প্রিয়াও সাইনটা করে দিল। হ্যাঁ, কে যেন বুকি একটু চোখটা মুছে নিল। অপ্রতিম। সেই দেরি করে লাভ নেই, আজ উকিলকে গিয়ে পেপারটা জমা দিয়ে আসে। এই উঠে ক্রস করে যেতে গেল প্রিয়া। দেখো সবাই এখানে আছো, এত কিছু এই ম্যাচ ম্যাচ করছে গাটা, ঘুম ঘুম পাচ্ছে, এটা আছে। এই তৃষা ঢুকলো। তোমাদেরও এক অবস্থা না? আমি তো একটু ভয় পেয়ে গেছিলাম যে আমার আবার শরীর ফরীর খারাপ হলো নাকি। এক লাইন খালি নাটক, সবার খাবারে ঘুমের ওষুধ দিয়ে এখন নাটক করছে।
হোল রিয়াকশন এই প্রিয়াকে নোটিস করলে প্রিয়া বসেছে।
কি প্রিয়া দিদি, ঘুম হয়েছে তো? এবার মাথা ঠান্ডা করে পুরনো যা কিছু হয়েছে সবটা ভুলে গিয়ে নতুন করে শুরু।
এই পাশ থেকে সূর্য বলছে।
এই যে কি করে বলতো, আমার সেখানে আজ তো কোনো উপায়ই রইল না অপার। একবার কার কথা শুনলো না। এই রো বলছে, আর প্রিয়া তো বলছে ওর বিয়ের ব্যবস্থা করতে। কি করবো সামনে আমরা সত্যি বসে বিয়ের ব্যবস্থা করবো?
জানি না কি হচ্ছে, কি হবে সেটাও জানি না, তবে এতটুকু আমার বিশ্বাস যে আমি বিশ্বাস করি যে প্রিয়া দিদি আর প্রতিম দাদা একে অপরকে ভালোবাসে। ওদের যা কিছু করার কথা কিছুতেই।
না ডায়লগ।